স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্তত ১০ জেলা।
এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্যান্য জায়গায় যেসব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, বান্দরবন, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, হবিগঞ্জ জেলার লাখো মানুষ চরম মানবেতর জীবনযাপন করছে। ভারতের ছেড়ে দেওয়া পানির অকাল বন্যায় শুক্রবার পর্যন্ত ১৩ জনের মৃত্যু ও ৪৫ লাখ মানুষ পানিবন্দী জীবনযাপন করছে। গাছপালা ভেঙে পড়ায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ ব্যবস্থা।
এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্যান্য জায়গায় যেসব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো।
সড়কগুলোতে কোথাও গলা পানি, আবার কোথাও পায়ের নিচের জমিনও মিলছে না। যেমন এই চিত্রটি ফেনীর একটি সড়কের। এ সড়ক এখন কোমর পানিতে নিমজ্জিত। কর্মচঞ্চল জীবন থমকে গেছে এখানে। সড়কে চলাচল করা রিকশা, সিএনজিগুলো দেখে অবাক হলেও বাস্তবতার সাথে এখানে লড়াই করছে জলমগ্ন হাজারো মানুষ। এমন পরিস্থিতিতে এসব এলাকায় পুরোপুরি বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। হাজার হাজার বাসাবাড়ির নিচতলা পুরোটাই তলিয়ে আছে পানিতে।
এখানে যেতে পারে নাই, কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বোট, স্পিড বোট, একটা ট্রলার, এগুলো কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই।
গত কয়েক দশকে পানির এমন ভয়াবহ আস্ফলন দেখেনি এসব এলাকার মানুষ।
যার কারণে কিন্তু মতো তাদের থাকার মতো বোট নাই।
বন্যার্ত মানুষ কলার ভেলায় সহায় সম্বল নিয়ে একটু উঁচু জমির আশায় ছুটছে।
এতটাই ভয়াবহ অবস্থা, এতটাই ভয়াবহ অবস্থা, সেখানে এই পর্যন্ত যারাই চেষ্টা করছে যাওয়ার থেকে মানুষ পানির সাথে ভেসে গেছে, পানির সাথে ভেসে গেছে।
শিশু ও বয়স্কদের নিয়ে আরও বেশি বেড়েছে দুর্ভোগ। জীবনের এমন ভয়াবহ পরিস্থিতি এ অঞ্চলের মানুষ আগে দেখেনি।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ভাইরা চলে আসে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য।
নেই খাবার, নেই শুকনো কাপড়, নেই মাথা গোজার ঠাঁই।
কিন্তু ওইসব জায়গায় কিন্তু এখন পর্যন্ত যাওয়া সম্ভব হয়নি, কারণ স্পিড বোট, ট্রলার কোনো কিছুই নেই। কারণ 1-2 বছরের ভিতরে এরকম এখানে মানুষ কিন্তু স্পিড বোট, ট্রলার এগুলা ইউজ করে নাই।
এর মাঝে আবার মাঝে মধ্যে আকাশের অবিরাম বর্ষণ আরও দুর্ভোগ বাড়িয়ে তুলছে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই মানুষগুলা কিন্তু 12 ঘন্টা 14 ঘন্টা পানিতে ছিল, পানিতে ছিল, এক কাপড় বের হয়েছে। তারা ঢাকা থেকে যারা আসবেন ভাই,
হাজার হাজার গবাদি পশু ধেয়ে আসা পানিতে ভেসে গেছে।
এই মানুষগুলা কাঁপাকাঁপি করে, কারণ এক কাপড়ে কিন্তু আইছে, এক কাপড়ে বের হয়েছে, কিন্তু সাঁতার জানতে পারে, সাঁতার জানতে পারে নাই, যে কারণে কিন্তু তারা মানে বিভিন্ন অসুস্থ হয়ে পড়ছে।
সহায় সম্বল ফসলের ক্ষেত চোখের সামনে শেষ হয়ে যাওয়ার নিদারুণ কষ্ট নিয়ে বেঁচে থাকা মানুষগুলো অনিশ্চিত দিনের প্রহর গুনছে।
বিশেষ করে পানির যে চুলকানি, চুলকানি থেকে শুরু করে আরো নানান রোগ কিন্তু এই মুহূর্তে দেখা দিচ্ছে। প্রচুর ঠান্ডা লাগে তাদের, শীতে একবার কাপড় পরে এখানে 10-12 ঘন্টা থাকাটা অসম্ভব।
দেশবাসীর কাছে এ অবস্থায় সহায়তার দাবি জানাচ্ছেন এই জনপদের লাখো মানুষ। আসুন যে যার অবস্থান থেকে বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়ায়।